বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজের সঙ্গে আমি আছি দিন মাহমুদ সোহাগ। তো আপনারা প্রতিনিয়তই মুরগি ছিলার মেশিন আপনারা আমাদের কাছে চেয়ে থাকেন, সেই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা বাজার থেকে অনেক সময় ড্রেসিং মেশিন কিনে থাকেন, যেগুলো আসলে দেশীয় প্রযুক্তির হয়, যার সার্ভিসিং, যার কোয়ালিটি তেমন একটা ভালো থাকে না। যেমন মুরগি চিলতে গেলে, হাঁস চিলতে গেলে দেখা যাচ্ছে যে আপনার হাঁস মুরগির গলাগুলো আলাদা হয়ে যায়, তারপর এই বডি থেকে মাংস ছিঁড়ে যায় কিংবা চামড়া ছিঁড়ে যায়। সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম আপনারা ফেস করে থাকেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে এসেছি এটা হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজ একটি মেশিন। আর এটার মধ্যে যেই বিষয়টা আছে আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি যে এটার ভিতরে কি কি জিনিসটা থাকে। এই যে দেখেন, এটা হইতেছে আপনার মুরগি জবাই করার পরে যে ট্রেটা থাকে, এটা আপনাদেরকে ফ্রি দেওয়া হয়। এটা গেল। আর এর আগে বলে থাকি যে চাইনিজ মেশিনগুলা মূলত এটা বক্স আকারে আসে। এই যে দেখেন বক্স, বক্স থেকে এইমাত্র খোলা হয়েছে। এরপরে এটার ভিতরে মুরগি ছিলার পরে আপনার একটু মুরগিটা ঝেড়ে যাওয়ার জন্য যে একটা ছাঁকনি দরকার, এই ছাঁকনিটা এখানে আছে। এরপরে এটার সাথে দেখেন একটা থার্মোমিটার আছে। থার্মোমিটারটা থাকতেছে এটার ভিতরে, এটা পানি কতটুকু পরিমাণে গরম আছে সেটা দেখার জন্য। এটার সাথে আরেকটা থাকতেছে, আমরা এটাকে চিমটি মেশিন বলি। এই যদি আপনার ড্রেসিং করার পরে 100% ড্রেসিং হয়, এরপরে যে কিছু যদি আপনার লোম থেকে থাকে, এই লোমটা ছিলার জন্য, লোমটা তোলার জন্য এটা এক্সট্রা দেওয়া হয়। আর এটার মাঝে আরেকটা বিষয় আপনারা দেখেন, এই যে ভিতরটা আপনার এটার মাঝে একটা কেবল দেওয়া হয়, অনেক বড় ধরনের একটা কেবল দেওয়া হয়। আর এই কেবলের মুখটা আপনারা দেখেন। আর এটার ভিতরে যে আপনার ফাইবারগুলো থাকে, ফাইবারগুলো খুবই সফট, খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখেন ফাইবারগুলো দেখেন, অন্যান্য ফাইবারগুলো আপনাদের দেশি মেশিনে ফাইবারগুলো থাকে খুব হার্ড, আর এগুলা দেখেন একদম একদম দেখেন এই যে খুবই সফট, খুবই সফট আগে আপনি দেখতে পারবেন, খুবই সফট। অনেকগুলো এক্সট্রা দেওয়া আছে, ছোট বড় এক্সট্রা এগুলো আপনার দেওয়া আছে, যথেষ্ট এক্সট্রা পরিমাণ দেওয়া আছে। আর এই মেশিনটা দেখেন সম্পূর্ণ টোটাল বডিটা SS এর বডি, যেই কারণে জং ধরার সম্ভাবনা বিন্দু মাত্র নেই। আর এটার মাঝে আপনার যে মোটর, এটার মাঝে যে আপনার সুইচটা দেখেন, অন অফ সুইচ, এই যে off switch, on switch, on off switch দেওয়া আছে। আর এটার ভিতরে আমি একটু দেখাচ্ছি নিচের অংশ, এখানে একটা চাকি দেওয়া আছে। এটা সম্পূর্ণ ফাইবারের একটা চাকি, যে চাকিটা মেশিনটাকে ঘোরায়। এই ফাইবারের চাকি দেওয়ার কারণে আপনার চাকিটার মধ্যে একদমই জং ধরবে না। আর এখানে একটা মোটর দেওয়া আছে, দেখেন মোটরটা সম্পূর্ণ তামার তারের মোটর, সম্পূর্ণ দুই ঘোড়া বিশিষ্ট একটি মোটর। আর এই মোটরটা আপনার বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন। এই যদি একটা মুরগি চিলাই করেন সেক্ষেত্রে আপনার 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে আপনারা মুরগিটা চিলাই করতে পারবেন। আরেকটা প্রশ্ন হইতেছে আপনার, একসাথে কয়টা মুরগি চিলানো যায়? 5 থেকে 10 কেজি, 10 কেজি মনে করেন 10টা মুরগি হইতে পারে, 10 কেজি 60টা মুরগি হইতে পারে। এই আইডিয়া অনুযায়ী আপনারা মুরগি চিলাতে পারবেন। সাধারণ সাইজের 5-7টা মুরগি আপনারা চিলাতে পারবেন। ফাইনালি 10 কেজি। এখানে হইতাছে আপনার এই যে দেশি মেশিনে এটা থাকে না, এটা চাইনিজ মেশিনে আছে। এটাতে পানির লাইন লাগিয়ে অন অফ সুইচ আপনারা করতে পারেন। অন অফ সুইচ করার পর ভিতরে আপনার পানি দেওয়ার জন্য আপনার কমাইতেও পারেন, বাড়াইতেও পারেন। একদম সম্পূর্ণ পাইপ আছে ঝর্ণা আকারে, ভিতরে আপনার পানিটা পড়বে। যে কোনো জেলা এবং উপজেলায় আপনারা মেশিনগুলো নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আপনারা যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে জেনে নিতে পারেন বিস্তারিত আর অর্ডার করতে পারেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।